কলকাতার সুপারস্টার জিত 2002 সালে tollywood ইন্ডাস্ট্রিতে নায়ক হিসেবে আত্মপ্রকাশ করেন তিনি। প্রথম সিনেমায় তিনি রোমান্টিক চরিত্রে অভিনয় করলেও এরপর তিনি অ্যাকশন সিনেমার নায়কে পরিণত হন। নায়ক জিত যখন tollywood ইন্ডাস্ট্রিতে পদার্পণ করেন তখন প্রসেনজিৎ ছিলেন কলকাতার সিনেমার সেরা জনপ্রিয় নায়ক। কিন্তু কলকাতার সিনেমা ইন্ডাস্ট্রিতে জিতের আগমনের পর জনপ্রিয়তায় ভাটা পড়ে প্রসেনজিতের। জীবনের প্রথম ছবিতেই চমক দেখান জিত। প্রথম ছবিটি হয় ব্লকবাস্টার হিট। এরপর আর তাকে পেছনে ফিরে তাকাতে হয়নি। 2002 সাল থেকে শুরু করে এখন পর্যন্ত তিনি জনপ্রিয়তার সঙ্গে সিনেমায় অভিনয় করে যাচ্ছেন। নিজের পরিশ্রম আর অভিনয় দক্ষতা দ্বারা তিনি আজ কলকাতার সেরা নায়কে পরিণত হয়েছেন। শুধু তাই নয়, তিনি এখন কলকাতার সবচেয়ে দামি নায়কদের মধ্যে অন্যতম একজন। সিনেমায় অভিনয়ের পাশাপাশি নায়ক জিত এখন নিয়মিত সিনেমা প্রযোজনাও করছেন। একজন নায়ক জিতের পাশাপাশি একজন প্রযোজক জিত হিসেবেও তিনি অনেক সাফল্য পেয়েছেন। ব্যক্তি জীবনে নায়ক জিত 2011 সালের 24শে জানুয়ারি স্কুল শিক্ষিকা মোহনা রতলানিকে বিয়ে করেন। বিয়ের আগে গুঞ্জন ছিল নায়ক জিতের সঙ্গে নাকি tollywood এর জনপ্রিয় নায়িকা কোয়েল মল্লিকের প্রেমের সম্পর্ক রয়েছে। জিত কোয়েলের প্রেমের খবর নিয়ে অনেক গুঞ্জন শোনা গেলেও এই জুটি কখনোই তাদের সম্পর্ক নিয়ে মুখ খোলেননি। 2011 সালে মোহনা রতলানিকে বিয়ে করার পর 2012 সালে একটি কন্যা সন্তানের বাবা হন নায়ক জিত। বর্তমানে স্ত্রী এবং এক মেয়েকে নিয়ে সুখে সংসার করছেন তিনি। অন্যদিকে সম্প্রতি মুক্তি পেয়েছে নায়ক জিতের নতুন সিনেমা বাচ্চা শ্বশুর। আর এই সিনেমায় জিতকে দেখা যাবে কলকাতার উঠতি নায়িকা কৌশানীর বিপরীতে। এই সিনেমায় প্রথমে জিতকে দেখা যায় কৌশানীর সঙ্গে প্রেম করতে, আর এরপর তারা দুজন পালিয়ে বিয়ে করেন। অন্যদিকে এই প্রথমবার জুটি বাঁধলেন জিত কৌশানী। অনেকেই বলছেন কোয়েল জিত জুটির পর জিত কৌশানী জুটি tollywood এর অন্যতম হিট জুটি হবে। প্রিয় দর্শক, এই সম্পর্কে আপনার কি মতামত কমেন্ট করে জানিয়ে দিন। আর এরকম আরও ভিডিও দেখতে এখনই সাবস্ক্রাইব করে রাখুন ASD ওয়েবস ইউটিউব চ্যানেলে।